ফুলবাড়ীয়ায় তালপাতার কুটির শিল্প উদ্যোক্তাদের মধ্যে ঋণ বিতরণ। ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কালাদহ ইউনিয়নের বিদ্যানন্দ গ্রামে তালপাতার কুটির শিল্প উদ্যোক্তাদের মধ্যে ঋণ বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা সমাজসেবা অফিস পল্লী সমাজসেবা আর এস এস প্রকল্পের আওতায় তালপাতার দশ কুটির শিল্প উদ্যোক্তার মাঝে তিরিশ হাজার টাকা করে তিন লাখ টাকা ক্ষুদ্র ঋণ বিতরণ করে। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মুহাম্মদ আরিফুল ইসলাম, উপজেলা সমাজসেবা অফিসার মোজাম্মেল হক, কালদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুহাম্মদ নজরুল ইসলাম। এই সময় সমাজসেবা অফিসের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। উল্লেখ্য, উপজেলার কালাদহ ইউনিয়নের বিদ্যানন্দ গ্রামে প্রায় আড়াই শতাধিক তালপাতার শিল্প উদ্যোক্তা রয়েছে। দেশের বিভিন্ন স্থানে ট্রাক ভর্তি করে তালপাতার পাখা সরবরাহ করা হচ্ছে দীর্ঘদিন ধরে।
প্রকল্প থেকে আমরা দুই তিনজনকে মানে সাকসেস স্টোরি হিসেবে সারা দেশে যাতে আমরা নিয়ে যেতে পারি সেই ধরনের আশাবাদ ব্যক্ত করছি। এবং যদি আমরা আপনাদের এই কার্যক্রম আরোই হয়, আমরা পরবর্তীতে আপনাদের এখানে আরও বিনিয়োগ করবো। হয়তো টাকা অল্প, কিন্তু অল্প হলেও অনেকে কিন্তু অল্প টাকা দিয়েই কিন্তু এটা ধীরে ধীরে অনেক অনেক কিছু করে ফেলে, যদি আপনারা এটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন। আর এখানে নির্বাহী অফিসার মহোদয় আছেন, আপনারা ওনার কাছে যে দাবি করেছেন যে আপনারা যাতে একসাথে বসে কাজ করতে পারেন, আমিও ওনাকে অনুরোধ করবো যাতে যদি সুযোগ থাকে ওনাদেরকে এরকম একটা সুযোগ তৈরি করে দেওয়ার জন্য, যাতে ওনারা।
ত্রিশ হাজারে পাঁচ পার্সেন্ট টাকা দিবেন, অর্থাৎ কত? পনেরোশো টাকা।
মানে তিন লক্ষ তিন লক্ষ পনেরো হাজার টাকা হবে টোটাল।
তাহলে একজন দিবে পনেরোশো টাকা, দশ জনে দিবে পনেরো হাজার।
পনেরোশো টাকা। পনেরো হাজার।
আবার আরেকজনকে আমরা এই পনেরো হাজার টাকা লোন দিব বা সহায়তামূলক প্রোগ্রামের অংশ হিসেবে তাকে দিব। তো।